Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে পঁয়তাল্লিশ, আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। এদিকে ভাতটা নামাবো, আর এদিকে দেখো ডাল ফোড়ন দিয়েছি। এখানে দেখো চিকেনটা আছে, তো চিকেনটার যেখানে মশলা টশলা কাটা আছে। তো চলো ডালটা নামিয়ে চিকেনটা বসাবো। তো চলো দেখো এই যে ডাল হয়ে গেছে, আর এই যে চিকেনটা করবো, আলুটা ভেজে নিচ্ছি। এবার গোটা গরম মশলা ফোড়ন দেবো। দেখো চিকেনটা জাস্ট নামালাম এই যে। তো এখন এই কড়াই টড়াই ধোবো। তো চলো, তো কড়াইটা ধুই নি। আজ ডাল আর চিকেন হয়েছে, ডালটা দেখিয়েছি কিনা জানি না, এই যে ডাল চিকেন। চলো আর ভাতটাও এই যে আমার হয়ে গেছে, ভাতটাও তুলে রাখবো টেবিলে। তো চলো গুছিয়ে টুছিয়ে নিয়ে একবারে দেখাচ্ছি। আজকে আর রান্নাটা দেখাইনি, কারণ চিকেন রান্না তো আমি প্রায়ই দেখাই, ওই জন্য আর দেখালাম না। তো চলো দেখতে থাকো। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে সব রাখা আছে। তো এবার স্নানে যাব। তো চলো, তো পরে কথা হচ্ছে। দেখো স্নান তো হয়ে গেছে, সোনা বাবা উঠে পড়েছে, ওর ব্রাশ করা খাওয়া হয়ে গেছে সব। এবার আমি খাবো। এই যে এখানে দেখো তরকারি আছে, এর মধ্যে দেখো কচুরি আছে, এই যে এই যে এর মধ্যে দেখো একটা আমিত্তি আছে। তো চলো তো খাই, তো তারপরে আবার কথা হবে। তো দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই সকালে ব্রেকফাস্টের পর আর আসা হয়নি। তারপরে গিয়ে আমি ঘুমিয়েই পড়েছিলাম, সাড়ে এগারোটা না পৌনে বারোটার সময় ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বিছনা টিছনা গুছালাম, উপরে জামা কাপড় এনে ভাজ টাজ করলাম, তারপরেই বারোটা বেজে গেছিলো ততক্ষণে। সোনা বাবা বললো খিদে পেয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম। স্নান ওর বাবা করিয়ে দিয়েছিল, ওকে খাইয়ে দিলাম, ওর বাবারও খাওয়া হয়ে গেছে। মাঝখানে আমি একটু এসে কালকে রান্নাটা একটু কোটাকুটি করে নিলাম। তো বেশি কিছু তো কালকে রান্না করবো না, লোটে মাছ আছে, লোটে মাছের ঝুরি ভাজা করব, ডাল ডাল তো এই যে সিদ্ধ করে রেখেছি, ডাল করব, আর ডিমের অমলেট করব, আর কিছু করব না। কালকের হচ্ছে এইটাই রান্না। আর রুটি করিনি, কারণ আমার এই হাতটা না একটু এখানটা মাঝে মাঝে এই কবজিটা ব্যথা হয়, কেন জানি না, অনেকদিন আগের ব্যথা, মাঝে মাঝে চারা দিয়ে ওঠে। তো ওই জন্য রুটি করবো না, রুটি নিয়ে আসতে বলেছি। তো চলো আমরা এদিকে সব কাজই করে নিয়েছি আমি। তো এখন আমি ভাতটা খেয়ে নেবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে পরে বিকেলে কথা হচ্ছে। দেখো রেডি হয়ে গেছি, খেয়ে দিয়ে পরেছি এই যে এটা একটা কর, তো এই ড্রেসটা পরেছে সোনা বাবা, সোনা বাবা এই যে রেডি। তো চলো কোথায় যাচ্ছি, চলো চলো কোথায় যাচ্ছি দেখতেই পাবে।
তো চলো আমরা রেডি।
গাড়িওয়ালা।
দাঁড়া, তাড়াহুড়ো করবি না। গিয়ে দেখলাম
ধরে রেখেছি, দেখো মাসি বাড়ি চলে এসেছি। এই যে সোনা বাবা, ওই যে গুড্ডু,
নাক ছেড়েছে, নাক ছেড়েছে।
হুম
খাওয়া হচ্ছে। এই যে মাসি,
সেভেন জিরো আমি জানি, ওয়ান ফোর সেভেন।
মাসি
দেখো মাসি ওকে দিয়েছে, আমাকে দিয়ে দিল।
না খাবে না, মিথ্যা কথা খাবে না বলে ঢপ।
আর পড়েই গেল।
আবার রেখে চলে যাস না, আবার রেখে চলে যাস না। ওই কৌটোটা নিয়ে যাবি, ওই যে তোদের জন্য টিফিনটা। তোর কাজ আছে, কি দেবো তাহলে খেতে এখন তোকে?
আরে ওই তো চকলেট দিল তো।
আবার
খা একটা চকলেট খা।
চকলেট দিল।
হুম,
কোন এটাই খাবো, এটা এটা কিরকম?
ওটা খাবি?
এটা কি একই চকলেট?
কবে? না ঠিক গুড বয়।
হুম বিছনা পড়লো,
কোথায় পড়েনি?
পড়ছে পড়ছে পায়ের সামনে
চকলেট।
দিয়ে দে, রেখে দে।
এই মা বাবা এত ছোট না, খেতে পারবে না।
হুম, ছোটরা খায়, বড়রা খায় না। বড়রা খাওয়ার বয়স হয় না।
তুই বাড়িতে ভালো হতো।
এই যে ঢুকলাম,
হুম
এবার বাগুইআটি পুলিশ স্টেশন দেখাচ্ছে।
দেখো চলে এসেছি বাড়ি, এসে জল বসিয়েছি। বাড়ির থেকে কফি কফি বলছি সরি, চা খেয়ে এসেছি, চা খেয়ে নিমকি টিমকি খেয়ে এসেছি। তাহলে কফিটা খাই, কফি খাওয়ার জায়গা আছে পেটে, কফিটা খাই। তো সবাই মিলেই খাবো। মাও চা বানিয়ে খেয়ে নিয়েছে, আমরা সবাই চা খেয়েছি, এবার কফি খাবো। সোনা বাবা কিছু খাবে না, ও ম্যাগি খেয়ে এসছে, একবারে রাতে খাবে। তো চলো এদিকে দুধ জাল বসিয়েছি, এই যে কফি দিয়ে দিয়েছি। তো চলো হোক, তোমার দেখাচ্ছি। দেখো এই যে কফি। তো চলো কফিটা খাই, তারপরে কথা হচ্ছে। তো দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। তো চলো আজকের
সব তো আমি করলাম, পরিষ্কার হয়ে গেছে।
কি কি করেছো একটু বলতে হবে, করেছো বলতে হবে, তুমি কি করেছো?
কি করেছি?
হুম বলো কি করেছো,
এই যে পরিষ্কার করলাম।
কি পরিষ্কার করলে বলতে হবে।
ঠিক আছে, পরে পরে বলবো, অত হিসাব দেওয়া যাবে না কি কি করেছি।
তার মানে কিছুই করেনি, এটাই এটার জন্যই বলতে পারতো, যদি করতো তাহলে তো নিশ্চয়ই বলতো। তো চলো ব্লগটা আমি শেষ করলাম, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।